আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন সূরা মুলক সূরা মুলক তেলাওয়াত করব। এটা হচ্ছে কোরআন কোরআন শরীফের উনত্রিশ পারার প্রথম সূরা। কোরআন শরীফের উনত্রিশ পারার প্রথম সূরা সূরা মুলক আমি এখন তেলাওয়াত করব। আর তেলাওয়াত করার আগে আপনাদেরকে বলি, যিনি কাজ করতেছে উনি হচ্ছে হলো খুব সুদক্ষ একজন কারিগর, হ্যাঁ, খুব নিখুঁতভাবে উনি কাজ করে থাকেন। এই যে আমার এই টুনটা যে উনি করতেছেন খুব নিখুঁতভাবে করে দিয়েছেন আমাকে, তাই ওনার কাজটা সুন্দর হয়েছে বিধায় আমি আপনাদেরকে বলতেছি, যারা যারা টুনের কাজ করানোর জন্য অলি গলি খুঁজেন তারা এদিক সেদিক না খুঁজে ওনার কাছে চলে আসবেন। ওনার ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া, মিরপুর কাজীপাড়া তিনশো সাতচল্লিশ বাই তিন। এই ঠিকানা আসলে ওনাকে পেয়ে যাবেন। ওনার এখানে আপনি আরও কাজ করাইতে পারবেন, সমেলের কাঠ কাটা কাটানো, কাঠ জালি করানো, এগুলো ওনার দিয়ে করাইতে পারবেন। কারণ ওনার এই কারখানা অনেক বড়, এমনকি উনি এই দুইটা কাজও করে থাকেন এখানে। তাই আপনারা চাইলে ওনাকে দিয়ে কাজ করাইতে পারেন। খুবই ভালো একজন লোক, সবসময় হাসি খুশি থাকে লোকটা, তাই আপনারা ওনাকে দিয়ে কাজ করাতে পারেন। আর আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার ভিডিওগুলো করার জন্য আমার আরও আগ্রহ হবে, আমার খুবই আগ্রহ হবে ভিডিওগুলো করার জন্য। তাই দয়া করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার আরও ভিডিও আছে, যদি কেউ দেখতে চান, আমার আমি লেকার পালিশ করি, ফার্নিচারের কাজ করি এবং ঝালাইয়ের জন্য যদি কেউ ঝালাইয়ের কাজ করাতে চান, এই ঝালাই কাজও আমি করে থাকি। যে এগুলো আমার ভিডিও আছে ইউটিউবে, আপনি ইউটিউবে ঘুরে আসলে দেখতে পারবেন। Oliullah blog twenty four এই হলো ঠিকানা। এখানে গেলেই দেখবেন যে আমার সাবস্ক্রাইব করে নিলে আপনারা আমার সব ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখন আমি শুরু করব আমার কোরআন তেলাওয়াত। তো কোরআন তেলাওয়াত করার আগে আবারও বলি, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক কোরআন শরীফের উনত্রিশ পারার প্রথম পৃষ্ঠার প্রথম সূরা, সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তেলাওয়াত করব তিরিশ পারার প্রথম সূরার প্রথম পৃষ্ঠা সূরাতুন নাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুনা কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজান ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। এতক্ষণ আমি যতটুকু কোরআন তেলাওয়াত করলাম, অবশ্যই আমার কোরআন তেলাওয়াতের ভিতরে মদ, গুন্না, ওয়াজিব গুন্না, এমনকি অক্ষর উচ্চারণ কিছুটা ভুল থাকতে পারে, তাই অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে দেন। যেহেতু আমি মাদ্রাসা এখন পড়ি না, আগে একসময় পড়ছিলাম খুব ছোটো ছোটো থাকতে, তাই রিহার্সালও বেশি একটা করা হয় না। ইনশাল্লাহ আমি নিয়মিতভাবে কোরআন শরীফ পড়ে রিহার্সাল করব, যাতে আমার উচ্চারণগুলো ঠিক হয়ে যায়। তাই কেউ হাসবেন না, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি এরকম ভিডিও যাতে আরও বানাইতে পারি। আমার নিজস্ব কিছু কারিগরি কাজের ভিডিও আছে, এগুলো একটু দেখে আসবেন। ফার্নিচার বানানো, ফার্নিচার বার্নিশ করা, লেকার বার্নিশ করা, বিভিন্ন মোটর রিয়ানিং করা, এগুলো। তাই ভালো থাকবেন, অবশ্যই হালাল পথে চলবেন, হালাল খাবার খাবেন। আসসালামু আলাইকুম।